আজকে আমরা যাচ্ছি একটু টাইম বের করে, কারণ প্রোগ্রামের এত প্রেশার থাকে যেখানে আমাদের টাইম হয়ে ওঠে না। আর আজকে তোমাদের একটা স্পেশাল মানুষের সাথে দেখা করাবো, ভিডিওতে আমি তাকে দেখাবো কে সে, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত থাকবে আমার সাথে আর দেখবে কে সে। তোমরা সবাই চেনো তাকে, আর তাকে অনেক ভালোবাসাও দিয়েছো, সাপোর্টও করেছো। দেখি সে কি হালে রয়েছে, কারণ তার সাথে আমার অনেক দিন ধরে রিলেশন, মানে ফ্রেন্ডশিপটা, বাট কখনো মানে মিট আপ করার টাইম হয়নি তার সাথে আমার। তো আজ আমি ফার্স্ট টাইম তাকে সামনে থেকে দেখবো, বা সে আমাকে সামনে থেকে দেখবে, আর কি হয় দেখা যাক। আর তাও আবার এখানে ওখানে নয়, সোজা তার বাড়িতে, ঠিক আছে? সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। तो हम पार्सल कर लिया है स्पेशल इंसान के लिए, और बिरयानी बहुत पसंद है तो हम पैकिंग करा दी।
হ্যাঁ চিকু চুপ। হ্যাঁ দুটো মেয়ে।
মেয়ে।
হ্যাঁ ও মেয়ে। আসো বসো। হ্যাঁ না না না, চিকুর নিচে নেমে পড়বে এবার।
চুপ। সো আমরা এখন যাচ্ছি বাড়ি, টাটা বাবাই।
খুব মন খারাপ লাগবে। ও যদি সকালে আসতো খুব ভালো হতো। এসেছে এমন টাইমে আমি থাকতেও বলেছি, কিন্তু ম্যাডাম থাকতে পারবেন না।
কারণ আমাদের অন্য জায়গায় যেতে হবে কিছু কারণে। আসবো, অবশ্যই আসবো অন্য একদিন, অবশ্যই অবশ্যই আসবো।
আসবে না, তুমি কথা দাও যে তিন চার দিন পরে। ব্যাস।
আমাদের শো রয়েছে, শো শেষ করেই আসবো, আবার দেখা হবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কারা কারা একে চেনো। So bye bye, take care and good night সবাইকে। আমার জন্য গুড নাইট, কারণ ভিডিওটা আমি নেক্সট দিন পোস্ট করব। সো ভালো লাগলে লাইক কমেন্ট জরুর, কমেন্ট তো অবশ্যই করে, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। So bye.